সবকিছু যখন জেনে গেছো তাহলে লুকিয়ে লাভ কি? ওই ছেলে আমার বয়ফ্রেন্ড, আর তুমি জানো ওদের অনেক টাকা পয়সা, তোমার মতো রিক্সা চালক ফকিন্নি না।
তুমি তোমার জামাইরে ছোট লোক রিক্সা চালক বলতাছো, তোমার ভার্সিটির টাকা লাগবো দেখা শরীরের জোর নিয়া এই গরমের ভিতরে আমি রিক্সা নিয়ে বাইরেছি, আর সে তুমি আমারে রিক্সা চালক বলতাছো।
আব্বা মা বাসায় কেউ নেই, বাসাটা ফাঁকা আছে, চলো আমরা বাসায় যাই। তুমি একটু এখানে দাঁড়াও, আমি টাকাটা তুলে নিয়ে আসি। আর দেখো তো এখানে একটা রিক্সা পাও কিনা।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি। এই রিক্সা যাবেন নাকি?
তুমি এখানে কি করো? তোমার এখন কলেজে থাকার কথা ছিল। তোমার সাথে একটা ছেলে দেখলাম তোমাকে রাইখা ওইখানে গেল, ওই ছেলেকে তোমার সাথে, আর তুমি এই ছেলের সাথে এখন কি করো এখানে?
না না কিছু না তো, না মানে আমি আমার বান্ধবীর বাসায় এসেছিলাম।
না না না, তুমি মিথ্যা কথা বলতেছো। আমি দূর থেকে দেখছি তোমার সাথে একটা ছেলে আছেন, এই ছেলেটা তোমার এখানে রাইখা ওই পাশে গেছে। তুমি সত্যি করে বলো, তুমি এখানে কি করতে আসো এই ছেলের সাথে? সত্যি করে বলো।
সবকিছু যখন জেনে গেছো তাহলে লুকিয়ে লাভ কি? ওই ছেলে আমার বয়ফ্রেন্ড, আর তুমি জানো ওদের অনেক টাকা পয়সা, তোমার মতো রিক্সা চালক ফকিন্নি না।
তুমি তোমার জামাইরে ছোট লোক রিক্সা চালক বলতাছো, তোমার ভার্সিটির টাকা লাগবো দেখা শরীরের জোর নিয়া এই গরমের ভিতরে আমি রিক্সা নিয়ে বাইরেছি, আর সে তুমি আমারে রিক্সা চালক বলতাছো। এই রিক্সাটা চালায় আমি তোমারে মেট্রিক পাস করাইছি, কলেজে পড়াইছি, এখন তুমি ভার্সিটিতে পড়তেছো, আর সেই তুমি আমারে ছোট লোক বলো। আমার কত বড় স্বপ্ন ছিল যে তুমি পড়ালেখা করা অনেক বড় হইবা, মানছে আমারে কইব যে আমি রিক্সা চালায় তোমার পড়ালেখা করা আমি এত বড় করছি, আর সেই তুমি আমারে গরিব ছোট লোক কইতাছো।
শোনো, তোমার এই সমস্ত কথা শোনার টাইম আমার নাই। তোমার সাথে থাকলে আমার জীবনের কোনো শখ আহ্লাদি আমি পূরণ করতে পারবো না। তোমাকে ডিভোর্স দিয়ে আমি আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করব।
তুমি আমার সেইরা যে ছেলে গেছে চলে যাবা, সেই ছেলেকে তোমার সত্যিকারে ভালোবাসবো? সেই ছেলের অনেক টাকা পয়সার মালিক, সে তোমার ব্যবহার করে সাইডে দিব।
শোনো, তুমি যা বলতেছো সব মিথ্যে কথা বলতেছো। সে আমাকে অনেক ভালোবাসে, সে আমাকে বিয়েও করবে।
তাহলে আজকে সে ছেলেকে একটা পরীক্ষা করো।
বলো কি পরীক্ষা?
তুমি এই ছেলেটাকে বলবা আজকে তোমাকে বিয়ে করতে, সে যদি তোমাকে বিয়ে করতে রাজি হয় আমি তোমার সামনে আর কোনোদিনই আসবো না, আর যদি সে রাজি না হয় তাহলে তুমি কোনোদিন কোনো ছেলের সাথে কথা বলতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আমি তাকে বলবো, আর তুমি দেখো সে আমাকে কত ভালোবাসে, সে একদমই রাজি হয়ে যাবে।
শোনো, ওইদিকে একটা পার্ক আছে, সেই পার্কে গিয়ে তুমি সেই ছেলেকে সব কিছু জিজ্ঞেস করবা, আমি সেই পার্কেই থাকবো। তাহলে আমি যাই।
কি ব্যাপার, রিক্সা পাও নাই?
না পাইনি, চলো হেঁটে যাই। চলো আমরা এখান থেকে যাই। আচ্ছা শোনো, তোমার সাথে একটা জরুরি কথা ছিল।
কি কথা বলো? আর এইখানে কেন আসলা? এটা কোনো জায়গা হলো?
কেন পার্ক তোমার ভাল লাগছে না? এটা তো অনেক সুন্দর জায়গা।
আরে এই জায়গা থেকে আমার বাসায় তো অনেক সুন্দর ছিল। আর আজকে আব্বা আম্মা বাসায়ও নাই, আমরা বাসায় থাকলে অনেক মজা করতে পারতাম। চলো আমার বাসায় চলো।
দোহা, তোমার সাথে আমার একটা জরুরি কথা ছিল।
আচ্ছা কি কথা বলবা? চলো বাসায় যাই, বাসায় গিয়ে দুজন নিরিবিলি কথা বলবো।
না, আমি এখানেই বলবো।
কি কথা বলো?
আজকে আমাকে তোমাকে বিয়ে করতে হবে।
আরে আমি তো তোমাকে বিয়ে করবই। সামনের মাস থেকে আমার ফাইনাল পরীক্ষা, পরীক্ষাটা শেষ হোক তারপর আমি তোমাকে বিয়ে করব। এখন আব্বা আম্মা বাসায় কেউ নেই, বাসাটা ফাঁকা আছে, চলো আমরা বাসায় যাই।
না, আজকেই তোমাকে বিয়ে করতে হবে। তুমি আজকেই বিয়ে করবে। তুমি বিয়ে করতে পারবে কিনা বলো। যদি বিয়ে করতে না পারো তাহলে আমি আর এই সম্পর্ক রাখবো না।
আরে বিয়ে করব তো, তোমাকে তো বললাম এক মাস পরে বিয়ে করব। এখন চলো বাসায় চলো।
ও, তুমি আমাকে বিয়ে করতে পারবে না কিন্তু বাসায় নিয়ে যেতে চাও, এই তোমার ভালোবাসা? হ্যাঁ, আমি বুঝে গেছি, তুমি আমাকে ব্যবহার করার জন্য শুধু রেখেছো।
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, তোমার মতো মেয়েরা আমার হাতের খেলনা। তোমার মতো গরিব মেয়েকে আমি কেন বিয়ে করব? আমি বিয়ে করে কি পাবো? আমার জন্য কত ধনী মেয়েরা বসে আছে, তোমাকে আমি বিয়ে করব না।
কি হলো, তোমার বড়লোক প্রেমিক তোমাকে একা ফেলে চলে গেল?
সরি জুয়েল, আমার অনেক বড় ভুল হয়ে গেছে,
এই তোমার মতো মেয়েরা না আসলে স্বামীর ভালোবাসা বোঝে না। তারা বড়লোক ছেলে দেখলে পাগল হয়ে যায়, তাদের সাথে প্রেমে লিপ্ত হয়, কিন্তু তারা বোঝে না স্বামীর ভালোবাসা হলো আসল ভালোবাসা। এই সমস্ত খারাপ ছেলের সাথে প্রেমে লিপ্ত হয়ে তারা একটি সুন্দর সংসার নষ্ট করে।
আমাকে মাফ করে দাও। আমি আর এরকম কাজ কখনো করবো না। তুমি এখন থেকে যা বলবে তাই করবো। প্লিজ আমাকে মাফ করে দাও।
ঠিক আছে, আমি তোমাকে মাফ করে দিলাম, কিন্তু এই ভুলটা যেন আর কোনোদিন না হয়। চলো বাসায় চলো।